ঘটনা কিটা ভাই?
জি, ঘটনা আমি ওই যে পুলের মুখ থেকে সিএনজি ড্রাইভারে জিজ্ঞাসা করি যে ইয়েতে যাবে কিনা চণ্ডীপুল।
ঘটনাটা কিটা?
সে প্রথমে গাড়ি একটু স্লো করে আরেকটু সামনে যায়, পরে জিজ্ঞাসা করি যে কোথায় যাবে, চণ্ডীপুল যাবে কিনা, বললেন হ্যাঁ চণ্ডীপুল। তো ঠিক রেলগেটের একটু আগে এসে সে বলতেছে আমার দশটা টাকা দেন। তাহলে আমি বললাম তুমি সাইড করো আমি দিই। বললো না গাড়িতে দেন। তখন আমি গাড়িতে দেই নাই, ও সাইড করছে। সাইড করে ও বলতেছে যে আমি ইয়েতে যাবো। আমি তার এদিকে যাবো না, আমি চলে যাবো ইয়েতে আপনার, আমি ওই পারে চলে যাবো। তাই আমি বললাম আমি তোমার দুইবার জিগাইলাম যে তুমি কোন দিকে যাবে, বললো না আমি ওই পারে যাবো। পরে আর মাঝখানে একজন বসেছিল, খালি আমার ধাক্কা আর থুতু ফালাইতে চায়। তখন আমার সন্দেহ হয়, আমি পকেটের মধ্যে হাত দিয়ে দেখি আমার মোবাইল নেই। তখন একটু সাইড হয়ে দেখি নিচে মোবাইল ফালানো। তখন ওই দুইটার কলারে ধরে কলারে ধরে বলি যে তুমি চলো একটা ডাইরেক্ট থানায় চলো, দক্ষিণ সুরমা থানায়। ওই কথা বলার সাথে সাথে এরা বলে যে না ভাই আপনি ভুল করতেছেন। আমি বলি আমি ভুল করি না, তুমি কোথাও থামাবা না, তুমি ডাইরেক্ট থানায় যাবা। ও থানায় যাবা বলতেই জাস্ট ইয়েটা ক্রস করে এরা
উনি কি তার সিএনজি রেখে চলে গেছে?
সব কিছু রাইখে এরা ভাগছে, সব পাঁচজন।
আচ্ছা, আপনার কোনো ধরো, কোনো ধরো, কোনো ধরো, কোনো দাও, কোনো দাও।
তারা কয়জন আসলো?
তারা আমি সহ তারা সামনে তিনজন পিছনে দুইজন, মোট পাঁচজন।
অনেক যাত্রী।
জি।
তো আপনারা দেখতে পারেন যে ও সিএনজি রাখিয়া উনি চলে গেছে আর কি, ড্রাইভার। নাম্বার নাম্বার হলো এগারো বারো সাতান্ন বাইশ এই সিএনজিটা পুলের মুখ থেকে তাই যাওয়ার চণ্ডীপুল যাওয়ার পথে আসলা। তো তানরে
সাইড করে আমি দিতেছি, এটা সাধারণত আরেকজন ড্রাইভার দেয়, তাই একটু সাইড করে দেয় তো দশ টাকা। আমি বললাম সাইড করেন আমি দশ টাকা দিতে, বললো না আপনি গাড়ি দিকে। আর আমার পাশে যে বসা ছিল সে বারবার আর একজনে রিকোয়েস্ট করছে নামাই দাও, আমি সাইড করতে গিয়ে আমি মানে ওর সন্দেহ পকেটে হাত দিছি, পকেটে হাত দিয়ে দেখি আমার মোবাইল নাই, পকেটে মোবাইল নাই, মোবাইল নাই দেখে আমি পাশে দেখি যে মোবাইল ফেলানো। ওরে কলারে ধরে বলি যে ড্রাইভারে বলছি যে তুমি ডাইরেক্ট দক্ষিণ সুরমা থানায় যাবা, আর কোনো জায়গায় যাবা না। বলে যে আমারে আপনি আটকান কেন, প্যাসেঞ্জার গুলি আমি নামবেন না, কেউ নামবে না, প্যাসেঞ্জারের ভাড়া লাগলে আমি দিব, সবকিছু আমি দিব, রিটার্ন ভাড়া আমি দিয়ে দেবো, তুমি দক্ষিণ সুরমা থানায় চলো। এই বলতে এখানে এসে ব্রেক করে, ড্রাইভার ব্রেক করে, বাকি চারটা দৌড় দেয়। পরে ড্রাইভার কিছুক্ষণ ছিল দুই তিন মিনিট, থাকতে থাকতে ড্রাইভার ভাইগে গেছে।
ইভেন এই গাড়িটা ছিনতাইয়ের সাথে কন্টিনিউয়াস জড়িত। সে কি কাজ করছে দেখেন একটু কাইন্ডলি। ওই যে নাম্বারটা চুন দিয়ে, সামনের নাম্বারটা চুন দিয়ে মুছে রাখছে, পিছের নাম্বারটাও চুন দিয়ে মুছে রাখছে।
আচ্ছা, আমি কথা বলছি।
এই গাড়িটা কমপ্লিট ছিনতাইয়ের সাথে জড়িত। আমার মনে হয় দক্ষিণ সুরমাতে থানার মধ্যে দুশো থেকে আড়াইশো
ঘটনাটা কটার সময় ঘটছিল?
ঘটনা তো আপনার হ্যাঁ, ও আমার টাইম জিজ্ঞাসা করছিল, তখন বাজে আপনার, এখন তো বাজে নয়টা বিশ, তখন আমি গাড়িতে।
মোবাইল ছিনতাইয়ের সাধারণ ডায়রি নাম্বার আছে। পরিষ্কার করছি।
পরে ড্রাইভার আমার জিজ্ঞেস করছিল কয়টা বাজে, তখন বলছিলাম নয়টা বিশ। আমি ঘড়ি থেকে দেখে তখন পকেটে রাখছি মোবাইল, হাতে ঘড়ি। মানুষ আমি ছাড়া এরা আরো পাঁচজন ছিল।
দক্ষিণ সুরমা থানাতে মনে হয় দেড়শো দুশো আছে সাধারণ ডায়েরি কতগুলো নিষ্পত্তি আমরা জানি না।
হয়তো পাঁচজন লোক ছিল, এরা মোটামুটি আমার মানি ব্যাগ টানি ব্যাগ গাড়ির মধ্যে সবকিছু বাইর করে ফেলছিল।
আচ্ছা আচ্ছা
তো আমি আর নামাই দিতে চেয়েছি চণ্ডীপুল, চণ্ডীপুল না নিয়ে এরা নিয়ে যেতে চেয়েছিল ওই পারে।
আচ্ছা,
তাহলে আমি বললাম না, আমার আমি তো ওই পারে যাবো না, আমি এই পারে যাবো। তখন নামাই দিতে গিয়ে আমি দেখি যে পকেটের মধ্যে আমার জিনিস নাই,
কি কি ছিল আপনার পকেটে?
মোবাইল আর মানি ব্যাগ।
মোবাইল। আপনি কোথা থেকে উঠছেন?
আমি যে পুলের মুক্তি করছি। আদাব দাদা।
হোক বা যেখানেই হোক, কারণ হচ্ছে নাম্বারটা সে আগে পিছে কেন সে করবে। এখানে ঘটনা হয়েছে, এক ভাই আমরা এদিক থেকে আসতেছি, গাড়িটা সে এখানে দাঁড়া করাইছে, কয় আমার মোবাইলটা নিয়ে যাচ্ছে। তখন আমি এই মসজিদের ইমাম সাহেব সহ আমি এদিক দিয়ে আসতেছিলাম, তখন এখানে লোকজন জমা হয়েছে, ওই লোকটাকে আমি ধরলাম, বললাম যে তুমি কেন এটার সাথে জড়িত? কয় ভাই আমি জড়িত না, আমার লগে লোক ছিল, আমি তোমার লাইসেন্স আছে? কয় না আমার লাইসেন্স নাই। তো বললাম যে তাহলে তুমি সামনের লোক নিছো কেন? তুমি যে সামনের লোক নিছো এটা তো তোমার এই না, বৈধ না। কয় না ও আমার সামনে বসে গেছে, আমি কি করব? তখন সে সামনে আমার ব্রেকের মধ্যে সে চাপ দিয়া সে নাইমা গেছে। এটা তো আসলে সেই জড়িত, এটার দ্বারা সে বোঝা যায়, কারণ আগের নাম্বারটাও একটা নাম্বার একটা ডিজিট চুন দিয়ে মোছা, সামনের একটা ডিজিট আপনারা সবাই দেখছেন, আমরা পরিষ্কার করছি। ভাইকে ধন্যবাদ, ভাই কিন্তু সাহসের সাথে ওকে আটকাইছে, এটা হচ্ছে ধন্যবাদ।
আটকাইছে, হয় ধন্যবাদ।
আর আমরা দক্ষিণ সুরমা থানার
কল করা হয়েছে,
ভাই কল করছে এবং দক্ষিণ সুরমা থানার যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছে তাদের কাছে আমাদের অনুরোধ, সেটা হচ্ছে এখানে যতগুলা সাধারণ ডায়েরি আছে এগুলো যেন নিষ্পত্তি হয়, যতগুলা চুরি হয়েছে এগুলো যেন নিষ্পত্তি হয়, ওনাদের কাছে আমার অনুরোধ। কারণ এদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত, আমরা সাধারণ পাবলিক যারা ক্ষতিগ্রস্ত। আমরা আমার দুইজন এমপ্লয়ি আগের দিন মোবাইল কিনতে পরের দিন আবার
আমার আমার এটা পাইছি না, সাধারণত আমার মোবাইলটা পাই নাই, কিন্তু আমি জিডি করে রাখছি থানায়। জিডি করার পরে আমি আর মানে আমার মোবাইল হারাইছে, মোবাইল হারাইছে ওই যে ফুলের মুখ থেকে হারাই গেছে।
কি হারাইছে আপনার? কি হারাইছে? কোথা থেকে হারাইছে?
আমি সিএনজিতে ওঠা মাত্র সর্বোচ্চ দুই মিনিট মানে ইয়েতে সিএনজি ছিলাম, পরে আমার নামাই দিছে, নামার পরে দিকে সাথে সাথে মোবাইল মোবাইলটা নাই।
হারাইছে। মোবাইল মোবাইল নাই।
আমি যে সিএনজি ডাকবো এই ধরনের ফেসিলিটি আমার নাই। সিএনজি মানে রানিং ও নামাই দেওয়া তারা চলে গেছে। আমি থানাতে অলরেডি জিডি করা আছে আমার।
আপনি কোথায় জিডি করছেন?
আমি জিডি করছি ইয়েতে কোতোয়ালিতে।
কোতোয়ালিতে জিডি করছেন।
হ্যাঁ, কোতোয়ালিতে জিডি করছি।
এই মুহূর্তে আমরা সিলেটের যে বিশেষ করে আমরা এই মুহূর্তে সিলেটের বিশেষ করে লাউয়াই যে বঙ্গবীর রোড আছে, এই বঙ্গবীর রোড আমরা হঠাৎ করে দেখতাম পারাম যে মার্কাস পয়েন্ট, তো এখানেও দেখতাম পারাম ছিনতাইকারী আসলে ছিনতাই করার চেষ্টা করছিল এবং ছিনতাই তাই ব্যর্থ হয়েছেন এবং এই গাড়িটা রাখিয়া তাই বাগছেন এবং এই গাড়ির কোনো নাম্বার কোনো কিছু নাই। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পারেন।
নাম্বার মিটাইল আসলো।
এবং এই নাম্বারটা মিটাইল আছিল, ও সাইডেরটা নাম্বার, ও সাইডের নাম্বারটা মুসা আছিল। আমরা যতটুকু প্রত্যক্ষদর্শীর কাছে জানতাম পারলাম। আসলে এখানে মূলত এই গাড়ির মাঝে অনেকে উঠছিল, হয়তো গন্তব্যস্থানও যাইতা, কিন্তু পথিমধ্যে এখানে ছিনতাইয়ের শিকার হয়েছেন বলে আমরা প্রাথমিকভাবে ধারণা পাইছি। এবং এই গাড়িটার যে এখানে দক্ষিণ সুরমা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিপুল পরিমাণে পুলিশ এখানে নিয়োজিত আছেন এবং সবাই চেষ্টা করে যে এই ছিনতাইকারীর যারা ভিকটিম আছেন তারা ধরার লাগি তৎপর চালাইছেন। এবং বিশেষ করে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং যেহেতু এখানে আজকে পবিত্র শুক্রবার, শুক্রবার বিদায় এই সাইডে দিয়ে অনেক দোকানপাট কিন্তু বন্ধ, যেহেতু শুক্রবার ছুটির দিন, যার কারণে অনেকটা নিরিবিলি। এই রোডে দিয়ে তীব্র একটা যানজট থাকে, প্রচুর মানুষের চলাফেরা এই রোডে দিয়ে। তো আমরা আর
কয়েকদিন আগে আমরা আমি ডিউটি করছি গাড়ি দক্ষিণ সুরমা থানায়।
জি কোন জায়গা ডিউটি করছে বুঝছি না? দক্ষিণ সুরমা। ঠিক আছে, আপনার মোবাইল নিছে গিয়া?
ও তো ওখান থেকে মোবাইল নিছে, ওখান থেকে গাড়ি তুলতে আমার কাছে আমার ভাইয়ের মোবাইল নিছে, আমার আমি আমার বাইরে লিয়ে ডিউটি করছি, আমার ভাইয়ের মোবাইল নিছে।
খালি মোবাইল নেন আর কিটা নেন? আচ্ছা আচ্ছা, আপনার ভাই মোবাইল নিছে। আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করলাম যে সিলেট সিলেট সহ সিলেটের শহরের বিভিন্ন আশেপাশে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা যতটুকু লক্ষ্য করছি যে অনেকটা ছিনতাই বাড়ছে এবং মোটরসাইকেল, মোবাইল বিভিন্ন ভাবে কিন্তু ছিনতাইকারীর সদস্যরা বিভিন্ন ভাবে ছিনতাই বাড়ছে, আমরা যতটুকু খবর পাইছি। এবং এই বিষয়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া তৎপরতা রয়েছে, তারপরেও কিন্তু এই যে বিভিন্ন বিশেষ করে ছিনতাইকারী যারা হল আছে, অনেকে অনেক নতুন নতুন কৌশলে কিন্তু ছিনতাই করে। ইদানিং এই যাবৎকালে প্রায় এই মাসের ভিতরে সিলেট সিটির ভিতরে অনেক মোটরসাইকেল, তারপরে মোবাইল, বিভিন্নভাবে মানুষের টাকা পয়সা থেকে লাগাইয়া অনেকটা ছিনতাই হয়েছে বলে আমরা কাছে অনেক অভিযোগ করছেন। আমরা এবং সিলেট প্লাস এবং সিলেট পোস্টার ফেসবুক লাইভ গত কয়েকদিন আগে আপনারা দেখতে পারছেন যে বিশেষ করে কদমতলি কামনা স্টোরের ঠিক সামনে তাকিয়া বিশেষ করে হকার্স এবং লালদিঘির ফাড়ের একজন ব্যবসায়ী কামনা লাইট হাউসের বিশেষ করে স্বত্বাধিকারী বিশেষ করে তানোর মোটরসাইকেলটাও কিন্তু ছিনতাই হয়েছে। এবং আমরা বিভিন্নভাবে কিন্তু আমরা কয়েকদিন আগে আমরা একজন সহযোদ্ধার তানোর স্থানীয় সাংবাদিকতা করেন এবং তানও কিন্তু মোটরসাইকেলটা রাকিব রাবিয়া মেডিকেল থেকে ছিনতাই হয়েছে। এবং কয়েকদিন আগে আমরা দেখতে পারছি যে উসমানী মেডিকেল থেকে বিভিন্নভাবে এই কুচক্র কিন্তু বিভিন্নভাবে মোটরসাইকেল, মোবাইল যে জেলান ফারের ওলা ইয়ে করে। তো আমরা এই সর্বশেষ যতটুকু খবর পাইছি যে আমরা আরেকটু জানার চেষ্টা করবো, আমরা আরেকটু জানার চেষ্টা করবো। এই মুহূর্তে কিন্তু প্রচুর সংখ্যক বিক্ষুব্ধ জনতা এবং স্থানীয় যারা এখানে উপস্থিত সবও কিন্তু আইসন এবং প্রত্যেকে কিন্তু ইয়ে করা। তো আমরা আসলে আপনারা দেখার চেষ্টা করবো আমরা সর্বশেষ এখানে যে গাড়ি ছিনতাইকারী কিন্তু যারা ছিনতাই করার এবং আমরা বিশেষ করে এই যে সিএনজি চালক, সিএনজি চালক কিন্তু মূলত ছিনতাইকারী এবং এই সিএনজি চালক কিন্তু গাড়িটা রাখিয়া যেহেতু স্থানীয় অনেক মানুষ কিন্তু জড়ো হয়ে গেছেন, যার কারণে এখান থেকে ঘটনাস্থল গাড়িটা রাখিয়া রাস্তার পাশে তারা এখান থেকে বাকি গেছে বলে আমরা যতটুকু জানতে পারছি। এবং এবং ওই দেখো এখানে আছে সিলেট তো বারো সাতান্ন বাইশ, অলরেডি কিন্তু ডিজিটাল নাম্বার নাই। এবং এই যে গাড়িটা, এই গাড়িটার নাম্বার যে লাস্টের দুইটা ডিজিট নাম্বার আছিল ডাবল টু কিন্তু মিটাইল আছিল বা চুন দিয়ে আবরণ করা। তো এই আসলে আমরা দেখতাম পারাম এই গাড়িটার যে পরিবহন লেখা আছিল ওগুলো কিন্তু মিটাইল, তারপরে গাড়ির নাম্বারও দেখতাম পারাম বিভিন্ন ভাবে। কিন্তু এইভাবে আসলে সিলেট শহরের বিভিন্ন জায়গা বিভিন্ন ভাবে মানুষের হয়রানি বা বিভিন্ন বিশেষ করে ছিনতাইকারীরা তৎপর। আমরা দেখতাম পারাম এই মুহূর্তে দক্ষিণ সুরমা যে পুলিশের এক টিম কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে আইছেন এবং এই দক্ষিণ সুরমা পুলিশের আওতায় কিন্তু এই গাড়িটা নয় যার যেহেতু, এবং অনেক এখানে স্থানীয় মানুষ অনেকে আছেন। আচ্ছা, আমরা একটুটা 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 একটু একটু আচ্ছা, আপনারা সেম আচ্ছা, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই। আমি আমি আপনার সাথে
এই বিষয়ে আমাদের মিডিয়া অফিসার আছে, তারা কথা বলবে, এই বিষয়ে আমি কথা বলতে পারবো না।
ঠিক আছে, আমরা
দেখেন নাম্বার দুটোটাই মোটা।
আমরা এই মুহূর্তে দেখতাম পারাম যে এখানে মিডিয়া অফিসার আছেন দক্ষিণ সুরমা, তো তাই এই বিষয়টা লিয়ে মাতাইবে। এবং এই যে এখানে ছিনতাইকারী গাড়ি রেখে গেছেন, যার কারণে অনেকে খুব প্রকাশ করছেন এবং অনেকে এখানে জড়ো হয়েছেন। এবং আমরা যতটুকু সর্বশেষ যে এই ঘটনাস্থল থেকে দক্ষিণ সুরমা থানার যে পুলিশের টিম এখানে উপস্থিত আছেন, এই টিমে কিন্তু অলরেডি গাড়িটা লইয়া দক্ষিণ সুরমা থানাত গেছেন। এবং আরো যতটুকু আমরা খবর পাইছি যে তারার যে মিডিয়া অফিসার আছেন তাই এই বিষয় লইয়া গণমাধ্যমের লোকে মাতবা। তো আমরা দেখতাম পারাম এখানে কিন্তু প্রচুর পরিমাণে উৎসুক জনতা, স্থানীয় অনেক ব্যবসায়ী, অনেক কর্মজীবী বা এই অত এলাকার পিরোজপুর বা এই যে বঙ্গবীর রোডের আশেপাশে অনেক বাসিন্দা হল, যেহেতু এটা তাৎক্ষণিক একটা ঘটনা, বিশেষ করে ছিনতাইয়ের মতো দুর্ঘটনা, এই ঘটনা আসলে সরজমিন এখানো সবে এখানে উপস্থিত হয়েছেন এবং ঘটনাটা কি তা ছিনতাইকারীর হাত থাকিয়া আহ বাঁচানোর অনেকে চেষ্টা করছেন, অনেক লাগান অনেকে ইয়ে করছেন। তো এই আসলে আসলে আপনারা সর্বশেষ সিলেটের এই মুহূর্তে বিশেষ করে এই মুহূর্তে সিলেটের বিশেষ করে বঙ্গবীর রোড, আমরা আবার হইরাম সিলেটের বঙ্গবীর রোড, এই সেলফি ব্রিজের ঠিক সামনে কিন্তু এই ঘটনাটা ঘটছে। এবং এই ঘটনার সাথে এই অত্র এলাকার স্থানীয় যারা আছেন পিরোজপুর থেকে লাগাইয়া বা এই বঙ্গবীর রোডের আশেপাশে ভাড়াটি সহ বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন কর্মজীবী যারা আছেন সব কিন্তু এখানে জড়ো হয়েছেন যে ঘটনাটা কিতা জানার লাগে। তো অলরেডি আপনারা ঘটনাটা জানতে পারছেন যে ছিনতাই চক্র যে ড্রাইভার বিশেষ করে এই গাড়িটা লইয়া কিন্তু অলরেডি চার পাঁচজন প্যাসেঞ্জার লইয়া এখানে তারারে বিভিন্ন ভাবে মোবাইল মানি ব্যাগ ছিনতাই করার উদ্দেশ্যে কিন্তু এই যে ছিনতাইকারী টিম টিমের কিন্তু সিএনজি লইয়া আইছে। তো তাৎক্ষণিক এখানে আইয়া হয়তো বিভিন্ন মানুষ সচেতন থাকায় তারা উদ্ধার হয়েছেন বা তার কাছ থেকে ছিনতাই করতে পারছে না, যার কারণে এই লাউয়াই এই যে বিশেষ করে আমরা সেলফি ব্রিজ থেকে একটু সামনে আছি, এই সামনে কিন্তু এই গাড়িটা রাখিয়া ছিনতাইকারী ফালাই গেছে। তো এই বিষয় লইয়া দক্ষিণ সুরমা পুলিশের বিশাল একটা টিম কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং এই গাড়িটা দক্ষিণ সুরমা থানার আওতাধীন পুলিশের যে একটা টিম আইছিল তারা লইয়া গেছেন কি। তো এই আছিল আসলে সিলেটর যে সেলফি ব্রিজ থেকে একটু সামনে আমরা এই বঙ্গ মার্কাস পয়েন্ট মার্কাস পয়েন্টের সর্বশেষ খবরাখবর এবং আপনারা জানার চেষ্টা করছি। এবং আরেকটা জিনিস হলো কি, বেশ কিছুদিন ধরিয়া সিলেটের আশেপাশে বিশেষ করে সিলেট সিটি এলাকাত বেশ মোটরসাইকেল ছিনতাই হয়েছে এবং এটা লইয়া আমরা অনেকে মিডিয়ার কাছে যোগাযোগ করছেন। আমরা অনেকটা আমরা সহযোদ্ধা এবং সিলেট প্লাস দিন আগে আপনাদের লাইভ এবং বিভিন্নভাবে কিন্তু মোটরসাইকেল মোবাইল দেখাগুলা ছিনতাইয়র এই বিষয় লইয়া আমরা সিলেট মেট্রোপলিটনের ঊর্ধ্বতন কর্মকর্তার লগে আমরা যোগাযোগ করছিলাম। তো তারা এই বিষয় লইয়া পুলিশের বিশাল একটা পুলিশ এবং ডিবি পুলিশের একটা বিশাল একটা টিম কিন্তু মাঠও কাজ করে এবং ছিনতাইকারীর ধরার লাগিয়া খুব বেশি তৎপরতা চালাইয়া যার। এই প্রত্যাশায় সিলেট পোস্ট এবং সিলেট প্লাসের ফেসবুক লাইভ থেকে আমি লগে আসলাম মোহাম্মদ জাকির আহমদ। ইনশাআল্লাহ ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার আপনারা নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।